হেমতাবাদ বিধানসভার পশ্চিম কাশিমপুরে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মসূচি। এদিন বৃহস্পতিবার রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদ বিধানসভার বিধায়ক সত্যজিৎ বর্মন কাশিমপুর প্রাথমিক বিদ্যালয়ে সাধারণ মানুষের সমস্যা এদিনের কর্মসূচিতে খতিয়ে দেখেন। তবে কর্মসূচির মঞ্চ থেকে প্রতিমন্ত্রী বিরোধীদের উদ্দেশ্যে নাম না করে কটাক্ষ করে বলেন, এই উন্নয়ন বিরোধীরা চোখে দেখতে পায় না। তবে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পর সাধারণ মানুষ তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। এ প্রসঙ্গে তিনি আর কি কি বললেন শুনবো বিস্তারিত।
সূচি চলছে এবং কোথায়?
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের পাড়া আমাদের সমাধান যে স্কিম দিয়েছেন, তারই আজকে হেমতাবাদ চার নম্বর যে গ্রাম পঞ্চায়েত, তার আজকে এখানে একটা ইয়ে ছিল, পশ্চিম কাশিমপুরে আজকে একটা সভা ছিল। এই সবাই আমরা সবাই উপস্থিত ছিলাম এবং এখানকার মানুষ এখানকার মানুষ শুধু বলবো না, হেমতাবাদের টোটাল বিধানসভার মানুষ থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গের মানুষ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মানবিক যে প্রকল্প খুব খুশি এবং গোটা পশ্চিমবঙ্গবাসী আগামী দিনে মানব মুখ্যমন্ত্রীকে দুহাত তুলে আশীর্বাদ করবেন, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি।
কিন্তু আপনারা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে চারদিকে প্রচুর কাজ করে চলেছেন, কিন্তু বিরোধীরা সেটা দেখতে পাচ্ছে না, কি বলবেন?
দেখুন, বিরোধীদের কাজ হচ্ছে বিরোধী করা, এরা কাজ করলেও দেখতে পারবে না। তবে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে মানুষ এদেরকে আঙুল দিয়ে চোখে দেখিয়ে দিবে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী কাজ করেছেন।
এই কর্মসূচি কতদিন যাবৎ চলবে?
এটা পঁচিশ তারিখ অবধি চলবে।
অন্যদিকে হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা পশ্চিমবঙ্গের সর্বত্র সর্বত্রই তিনি নিরলস কাজ করে চলেছেন। এ প্রসঙ্গে তিনি আর কি কি জানালেন শুনবো।
আমাদের পাঁচটা জিপি, পাঁচটা জিপির মধ্যে আমাদের পাঁচটা জিপিরই কাজ চলছে রানিং। এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে আজকে আমাদের ছিল, কালকে আবার পাঁচ নম্বরে দুয়ারে সরকার আছে।
কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, পাবলিকের খুব উৎসাহ যে আমাদের পাড়া আমাদের সমাধানে আমরা খুব পাবলিকের ডিম্যান্ড যে আমাদের সাকসেসফুল, আমাদের গ্রামবাসী, আমরা আমাদের গ্রামের মধ্যে লাইট রিপেয়ারিং, রাস্তা, আমাদের স্কুল মেরামত, অঙ্গনওয়াড়ি সেন্টার, প্রচুর কাজ হচ্ছে। বিরোধীর চোখে আমাদের বিরোধী যারা আছে, বিরোধীরাও দেখতেছে খুব ভালো কাজ হচ্ছে, বিরোধীরাও আমাদের কাজ নিয়ে খুব খুশি। আমি যেটা যেটুকু দেখছি পাঁচটা অঞ্চলেই খুশি। সামনের মাসের পঁচিশ তারিখ অবধি আমাদের এই দুয়ারে সরকার চলবে।
গ্রাম পঞ্চায়েতের সদস্য বিপ্লব সরকার বলেন, মাইক ও হোর্ডিং লাগিয়ে শুধু প্রচার হচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। এ প্রসঙ্গে তিনি আর কি কি বললেন শুনবো বিস্তারিত।
আমার নাম বিপ্লব সরকার, আমি এই গ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য রয়েছি বিজেপি থেকে। দেখুন, কর্মসূচি তো মাঝে মাঝে হয়, সাধারণ জনগণের ট্যাক্সের টাকা খরচ করে এখানে মাইক লাগায়, বড় বড় হোর্ডিং পোস্টার লাগিয়ে এই কর্মসূচিগুলো চলে। দেখুন, প্রচুর বয়স্ক লোক প্রায় দু বছর হয়ে গেছে, কারো দেড় বছর হয়ে গেছে, বারবার করে এখানে ভাতার কাগজ জমা করছে, কিন্তু একজনও ভাতা পাচ্ছে না। আবার দেখুন, গত ছ থেকে আট মাস ন মাস আগে বহু মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্য তারা ফর্ম ফিল আপ করেছে, কিন্তু তারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না। গত চার মাস চার বছর ধরে কি কাজ করেছে সাধারণ জনগণ দেখেছে।
এলাকার বাসিন্দা তন্ময় পোদ্দার জানান, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গ্রাম বাংলার চারিদিকে উন্নয়নের জোয়ার বইছে। বিরোধীরা কি বলছে তাতে কিছু যায় আসে না। এ প্রসঙ্গে তিনি আর কি কি জানেন শুনবো বিস্তারিত।
তন্ময় পোদ্দার, আমার বাড়ি বারোই বাড়ি, দুইশো চব্বিশ নম্বর বুথ।
আপনি কি করেন?
আমি বিজনেস করি, ব্যবসা।
বলছি আজকে কি কর্মসূচি হচ্ছে আপনার?
এখানে পাড়ায় সমাধান কর্মসূচি, আমাদের বুথে তিনটা বুথ, কাশিমপুর আর বারোই বাড়ি মিলে এখানে ক্যাম্প হয়েছে। আমরা আসি ক্যাম্পে পরিষেবার জন্য।
কি কি সুবিধা পাওয়া যাবে এখানে?
ক্যাম্পে সুবিধা কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, বিভিন্ন প্রকল্প যেটা রাজ্য সরকার আমাদের দিয়ে আসছে, এবং আমরা যে প্রকল্প যে কাগজপাতি জমা পড়ছে সঠিকভাবেই প্রকল্পতে আমরা পাচ্ছি।
মানে এলাকার কাজ হচ্ছে?
হ্যাঁ, কাজ হচ্ছে, কাজ না হলে তো আসবেই না লোক।
আহ, কিন্তু বিরোধীরা তো বলছে যে এখানে কাজকর্ম হচ্ছে না, ফর্ম জমা দেওয়াই সার।
না, ওটা ভুল বোঝাচ্ছে। না, বিরোধীরা তো আসছে, আমরা তো দেখছি ওরাও আসছে কাজের জন্য। যদি কাজ নাই হতো তাহলে তো তারা ক্যাম্পে আসতো না।
কিন্তু তারা তো মন্তব্য করছেন যে ফর্ম জমা দেওয়াই সার।
যদি কাজ না হতো তাহলে তো তারা ক্যাম্পে আসতো না।
তবে বিরোধীদের এই কটাক্ষ যে সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না তা স্পষ্ট হয়ে ওঠে দুয়ারে সরকারের পরিষেবা নিতে আসা কয়েকজনের কথায়। যেভাবে দুয়ারে সরকার কর্মসূচি পালিত হচ্ছে তাতে বহু মানুষ উপকৃত হচ্ছেন। বিরোধীরা শুধু বিরোধিতা করতে জানে, ভালো কাজকেও ভালো চোখে দেখতে জানে না। এটা সত্যি খুবই দুঃখজনক। এ প্রসঙ্গে দুজন উপভোক্তারা তারা কি কি বললেন শুনবো বিস্তারিত।
দিদি, আপনার নাম?
রেখা দাস।
এটা কোন জায়গা?
এটা হেমতাবাদ কাশিমপুর, পশ্চিম কাশিমপুরের প্রাইমারি স্কুল।
কি কি হলো আজকে এখানে?
আজকে এখানে পাড়ার সমাধান হলো, প্লাস দুয়ারে সরকারের হলো।
আপনিও ফর্ম জমা দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
মানে মানে কিসের ফর্ম জমা দিলেন?
আমি হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড জমা দিলাম।
ও, তো এই যে এই ধরনের কর্মসূচি তো বিভিন্ন জায়গায় হচ্ছে,
হ্যাঁ, গোটা রাজ্যে হচ্ছে।
তো কি বলবেন কর্মসূচিটা সম্পর্কে, কি বলবেন?
মমতা ব্যানার্জির এটা খুব ভালো উদ্যোগ, গোটা রাজ্যে এটা হচ্ছে। এতে উপ মানে সমস্ত রাজ্য রাজ্যবাসী উপকৃত হচ্ছে, এত সুযোগ সুবিধা দিচ্ছে। আমরা ভীষণ খুশি মমতা ব্যানার্জির এই উদ্যোগে। আর আমরা ভবিষ্যতে আরও আরও হয়তো আরও ভালো কিছু পাবো, এই তো।
পার্সেন্ট কাজ হচ্ছে, আর যেগুলা দুই চার পার্সেন্ট কাজ হচ্ছে না, বিরোধীরা বিভ্রান্ত করে তাদেরকে সরাই দিচ্ছে, কাজ হবে না, কাজ হবে না। নাইনটি নাইন পার্সেন্ট কাজ হচ্ছে, একশত পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কাজ হচ্ছে। আর বিরোধীরা চক্রান্ত করে কিছু লোককে বিভ্রান্ত করে এখানে আসতে দিচ্ছে না বা সরাই দিচ্ছে।
তাদের মন্তব্য যে বিগত চার বছর ধরে তারা কাজ করেনি, কিন্তু এই বর্তমানে কাজ শুরু।
বিগত চার বছরের কাজ, বাড়ি বাড়ি কাজ। এমন কোনো ফ্যামিলি নাই যে আমাদের সরকারের, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মমতা ব্যানার্জি সরকারের কাজ পায় নাই। এমন কোনো ফ্যামিলি নাই যে একটা জিনিস পায় নাই। ছোটো বাচ্চা থেকে শুরু করে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই সরকার আমাদের কাজ করে যাচ্ছে। বিরোধী বিরোধী করা, বিরোধী করেও কিছু করতে হবে না। ছাব্বিশে আমাদের বিশাল জয়, দুশো পঞ্চাশ পার হবে এবার। আমি সন্দীপ রাহা বললাম, লিখে রাখেন।
হেমতাবাদ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
এখানে জমাটা নিয়ে নিচ্ছি, ওটা অনলাইনে চেক করা যাবে।
প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন করণ দেখি। Phone number eight two four zero double seven double two four one অথবা nine eight three two six nine six nine zero six এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন Ratnagarbha organic dragon farm।
Kriti mobile and repairing centre, Debinagar Shyampur মোড়, Raiganj. Puja special offer, mobile accessories, T V, fridge, A C সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি smart T V, L E D T V, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে বিশে আগস্ট থেকে বিশে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।